গোস্ত এক পিস দিয়া 14 বার করে লইয়া খাইতে পারবো, জোলও 14 বার লইতে পারবো, কিন্তু গোস্ত এক পিস। আমার এনে পাওয়া যায় গরুর মাংস, মাছ, মুরগি, ডিম, সবজি, মুগ ডাল। গরু দিয়ে 100, ভাত যা খাইতে পারে ফেট চুক্তি। মুরগি দিয়ে 80, ভাত যা খাইতে পারে ফেট চুক্তি। যদি এক খাইলে খাইলে তারে 3 কেজি চাইলে না নাই। আমার কথা 1200 জায়গায় 700 তো এইভাবে। আমার এনে প্রতিদিন 300 লোক আছে, কিছু রিক্সা ড্রাইভার আছে, ভ্যান ড্রাইভার আছে, এরা সহজে খরচ বেশি ওদিকে খাইতেছে না, সাহায্য যায়। এই জন্য সবজি দিয়ে 40 টাকা এখন লেগে এই বাজেটটা করছি আমি। আমার বেয়ার হয় না। আমি হাসিনা সরকার যাওয়ানোর 5 দিন পরেতে আমার কোনো সমস্যা হয় না, খালি একটু পানির সমস্যা। আমার ভুল হয়ে গেছে, আমি যাই কইছি টইছি আপনাদের সামনে পেশ হওয়ার, আমার মাফ করে দেন। কি কইছি না কইছি আমার মাথা ঠিক নেই। আজ 20-22 জন আইছে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। গত দিন আগে যখন আমি এই ভিডিওটা দেখি, আমি ভাবতেছিলাম যে মানুষ এত ভালো হয় কেমনে, মানুষ এত ভালো আছে পৃথিবীতে, এখন এরকম মানুষ আছে? দেখেন সোশ্যাল মিডিয়ার নজর কত খারাপ। এই লোকটা একটা সফল বিজনেস ছিল, খুব ভালো সে চলছে। ইভেন তার দোকানে একটা কাস্টমার সে নিজে হাতে বাইরে দেয় নাই, সব কাস্টমার নিজে হাতে খাবার বাইরে খাইছে, একটা কর্মচারী নাই তার দোকানে। সে তার কাজ ছিল একটাই কাজ ছিল যে সে শুধু রান্না বান্না করবে আর কিচ্ছু না। কাস্টমার সব নিজে হাতে করে নিত, খাবার দাবার সব নিজে খাইতো, পেট বাড়ি সব কিছু নিজে নিয়ে নিত। ইভেন হচ্ছে টাকাটাও সে রাখতো না, টাকাটা পর্যন্ত তার কাস্টমার তাকে একটা বয়ম ছিল ওইখানে টাকাটা রাইখা যেত। মানে এত মন পরিষ্কার, এত পরিষ্কার মনের একটা মানুষ, তার ব্যবসাটা এই সোশ্যাল মিডিয়ার নজর লেগা শেষ হয়ে গেছে। 2 দিন আগে আমি ভিডিওটা দেখছি, আমি ভাবতেছিলাম যে না, এরকম মানুষ আছে পৃথিবীতে, অসম্ভব। দেখেন সোশ্যাল মিডিয়ার নজর কতটা খারাপ, মানুষের আড়ালে সব কিছুই অনেক সুন্দর, মানুষের যখন প্রকাশ্যে চলে আসে, যে কোনো ভালো কাজ যখন প্রকাশ্যে চলে আসবে তখন থেকে তার ধ্বংস শুরু। সোশ্যাল মিডিয়ায় সারা রাত পর্যন্ত কিন্তু সোশ্যাল মিডিয়া ভিডিও সারা রাত পর্যন্ত কিন্তু সেই লোকের বিজনেস খুব ভালো চলছে, সেই অনেক হাসি খুশি ছিল। সেদিনকার ভিডিওতে যারা দেখলাম সে অনেক হাসি খুশি ছিল, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা পোস্ট করার পর থেকে তার দুর্ভিক্ষ লেগে গেছে। দেখেন তার দোকানের একটা অংশ নাই, মানে সব একদম তছনছ করে ফেলছে, সব শেষ হয়ে গেছে তার। সে এখন একদম রাস্তার ভিখারির মতো হয়ে গেছে। 2 দিন আগে যে মানুষটা হাজার হাজার মানুষকে খাওয়াইছে কম খরচে, ইভেন কারো কাছে টাকা চায় নেয় নাই, 100 জন খাইলে 80 জন টাকা দিয়ে গেছে, 20 জন টাকা দেয় নাই, তাতেও তার মনে কোনো দুঃখ ছিল না। সে একটা কথাই বলছে যে ভাই 100 জন খাইলে যে 20 জন টাকা দিবে না সেটা আমি জানি, তারপর আমার ব্যবসা তো চলুক, আমার দিনমজুর 1000 টাকা আসলেই আমি খুশি। মানে এরকম একটা মানুষ, এরকম একটা মানে এরকম মনের মানুষ আমি সচরাচর দেখি না ভাই, আছে বলে মনে হয় না, ঠিক আছে? সে এত ভালো মনের একটা মানুষ হওয়ার পরেও সে জানি না কি কি একটা বলছে ভিডিওতে, যার কারণে তার পুরা দোকানটা শেষ করে দিছে একবারে। মানে এরকম মানুষের দোকান ভাঙতেও তো খারাপ লাগার কথা। তো যাই হোক, সোশ্যাল মিডিয়ার নজর কখনোই ভালো হয় না ভাই। যারা সোশ্যাল মিডিয়ায় যারা ওই ওই যে পাশা দুলাই এটা দুলাই নাচবো ভাই, তা লিগা খুব সফলতা আগায় আসে, কিন্তু যারা ভালো কাজ করবে তাদের ধ্বংস নিশ্চিত। এই লোকের দোকানে অফিস আদালতের মানুষ থেকে শুরু করে দিনমজুর, রিক্সা চালক সবাই তার দোকানে খাওয়া দাওয়া করতো, শুধু একটা কারণে, কারণ তার দোকানে খাবারের দাম কম ছিল। টাকা সে কখনো চায় নেয় নাই, যার যার যেভাবে লাগে যতটুক লাগে সে নিয়ে খাইতো, যার যতটুক লাগে নিয়ে খায়, পেট ভরে খায়, তারপরেও তাকে যতটুক টাকা দেওয়া যায় তাতেই সে খুশি। মানে এরকম একটা মানুষের ভিডিও সোশ্যাল মিডিয়া ছাড়ার পর থেকে এই লোকের ব্যবসায় নজর লেগে গেছে। মানে নজর কতটা খারাপ হইতে পারে। তো সবাইকে একটা কথা বলতে চাই ভাই, ভালো মানুষের পাশে থাকুন, ভালো মানুষের পাশে থাকুন, সাহায্য করুন, কিন্তু ক্ষতি করেন না। ভালো মানুষের উপকার না করতে পারলেও ক্ষতি করেন না, সে কারো ক্ষতি করে নাই, ঠিক আছে? আর যারা ক্ষতি করে প্রকৃতপক্ষে তারাই দিন শেষে ভালো থাকে, আর যারা ভালো করে মানুষের তাদের কোনো অস্তিত্ব থাকে না দিন শেষে। তো আমি সবাইকে এটাই বলতে চাই যে ভালো মানুষ চিনেন, ভালো মানুষের পাশে থাকেন প্লিজ। Bye bye, tata.